বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপকুবি নিয়ে নতুন সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে চারোদিকে নানান গুঞ্জন শোনা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপপুকে কেন্দ্র করে নির্বাচন নিয়ে জটিলতা তৈরি হতে পারে নির্বাচন পিছিয়ে যেতে পারে সরকারের লোকজন আবার রিফিউট করছে পাল্টা যুক্তি দিচ্ছে না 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 শাহাবুদ্দিন চুক্কুবি নিয়ে নির্বাচন পেছনের কোনো বিষয় নেই নাটকীয়তা অনিশ্চয়তা উত্তেজনা আছে দর্শক বাংলাদেশের রাজনীতি এখন ভালো নেই একটা তীব্র উত্তেজনাকর পরিস্থিতিতে আছে একটা অনিশ্চিত পরিস্থিতিতে আছে যেখানে আপনার দেখেছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চপ্পুর ছবি স্মরণের নির্দেশ দেওয়া হয়েছে কূটনৈতিক মিশনগুলো থেকে এটা এমনি এমনি না এটা একটা ইঙ্গিত এবং একটা প্রেক্ষাপট রেডি করে রাখা হলো যে কোনো সময় প্রয়োজনে শাহাবুদ্দিন চুপ্পুকে লাথিয়ে ফেলে দেওয়া হবে এর মধ্যে আরো খবর আছে চুপু বিদেশে যেতে চেয়েছিলেন চিকিৎসা করাতে কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি এখনো চুপু যদি বিদেশে যেতে চান সাধারণত বাংলাদেশের রাষ্ট্রপতি সিঙ্গাপুর থাইল্যান্ড বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে যাবেন নিয়মিত আহ চেক আপ করাবেন এটা একদম সিম্পল প্র্যাকটিস এটা উচিত না কিন্তু সিম্পল প্র্যাকটিস শুধু রাষ্ট্রপতি না রাষ্ট্রপতির চোদ্দ গোষ্ঠী সহ বঙ্গভবনের যারা ঝারুদায় এরা যায় সিঙ্গাপুর আব্দুল হামিদ যেত বা এর আগের যারা রাষ্ট্রপতি জিলুর রহমান দেখতাম এই জায়গায় এই চুপুকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না অতএব সব যদি একদম নর্মালি চলতো এই ছবি স্মরণ বা এগুলো যদি অস্বাভাবিক না হতো তাহলে চুপু চাইলে বিদেশ যেতে পারত চিকিৎসা নিয়ে আবার চলে আসতে পারতো না আসলে চুপুর মধ্যে প্রচন্ড আতঙ্ক বিরাজ করছে যে চুপু চায় আসলে পালিয়ে যেতে যে বাংলাদেশে শেখ শেখ হাসিনাকে বলতে হয় তাকে মুজিবের পক্ষে কিছু বলতে পারছে না পাঁচ আগস্ট ফেসিবাদের পতন হয়েছে ভয়ানক ফেসিবাদের পতন হয়েছে এ কথা বলতে হয় এটা কি মন থেকে জীবনে বলে বুকে পাড়া দিয়ে বলানো হয়েছে বলছে যে না নির্বাচন পেছাবে না কোন শক্তি নেই যে নির্বাচন পেছাবে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে সরকারের পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়েছে এখন যদি জনগণের আন্দোলনের ফলে নির্বাচন পেছানো প্রয়োজন হয় তখন কি বলবে তখন ওই চুপচুকে সরিয়ে বলবে যে এইটা কেন্দ্রিক একটা জটিলতা আছে রাষ্ট্রপতির সাইন ছাড়া তো কিছুই হয় না এই রাষ্ট্রপতিকে সরাতে হচ্ছে বাধ্য হচ্ছি আহ এখন নতুন রাষ্ট্রপতি নিয়ে কিছু সময় লাগবে অতএব নির্বাচন একটু দেরিতে তো সরকার তো এক পর্যায়ে বাধ্য হবে নির্বাচন পেছাতে তখন কি এক্সকিউজ দিবে এখন তো বলে ফেলেছে যে কোনো শক্তি নেই তখন এই চুপকুকে ব্যবহার করবে বা চুপকু ইস্যুটাকে সামনে এনে কিছু টাইম নেবে একদম ঠান্ডা মাথায় স্বাভাবিক প্রক্রিয়ায় চুপুকে সরাবে না সরকার প্রয়োজনে তাদের ট্রেনিউ প্রলং করতে এরকম কোন একটা পরিস্থিতিতে চুপপুর বিষয়টা সামনে আনবে এটা রেখে দিয়ে আর চুপু মূলত হাউজারেস্ট চুপু প্রচন্ড আতঙ্কে দিন যাপন করছে চুপু যদি বলেন যে এখন আমি এই যে ওসমানী উদ্যানে ঘুরতে যাব একটু হাঁটবো তিনি হাঁটতে পারবেন ওই বঙ্গভবনের চতুর্সী মানার মধ্যে থাকতে হবে তিনি যদি বলেন যে আমার প্রচন্ড অসুস্থতা লাগছে আমি একটু এভার কেয়ার বাপিটালে ডাক্তার দেখাতে যাব যেতে দেওয়া হবে না বলা হবে যে আপনার কি লাগবে বঙ্গভবনে পাঠিয়ে ডাক্তার লাগবে ডাক্তার পাঠিয়ে আপনি যেতে পারবেন না রিয়ালিটি কিন্তু এটা সৈয়দ রেজওয়ান হাসান পরিবেশ বন উপদেষ্টা অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার চাইতে প্রভাবশালী উপদেষ্টা তিনি বলছেন এখন পর্যন্ত ইসি কে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নির্বাচন নিয়ে রাজনৈতিক দল হিসাব নিয়ে আছে নিজস্ব রাজনীতি আছে এটার সঙ্গে সরকারের অবস্থা এখন আমার যেটা মনে হয় শাহুদ্দিন কৃত্রিম সংকট বা বিশেষ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এটাকে সামনে আনবে এই জন্য এটা ইস্যু হিসেবে রেখে দিয়েছে এটাই নতুন সমীকরণ একদিকে একটা হাইপ তৈরি করা হলো একটা ইঙ্গিত দেওয়া হলো যে না তাকে আমরা গুরুত্বহীন করেছি এবং তাকে যেকোনো সময় সরিয়ে দিতে পারে এবং সূত্র বলছে আমাদেরকে যে বিকল্প হচ্ছে যে কাকে রাষ্ট্রপতি না এখন পর্যন্ত ওই বিষয়ে আমরা ভাবছি না এই জায়গায় আহ চুপু জানে যে তার কপালে বিপদ আছে এ কারণে চুপ্পু এখন এক ধরনের হাউস অ্যারেস্টের মতো বঙ্গভবনের মধ্যে অ্যারেস্ট অবস্থায় আছে এরকম তার কোনো স্বাধীনতা নেই চুপ্প যদি স্বাধীনতা থাকতো তাহলে তিনি বিদেশ চলে যেতেন চলে গিয়ে তারপরে ওখানে তারপরে স্বাধীনভাবে তার তার স্ত্রী সন্তান সব সবাইকে নিয়ে যদি দেশ ছাড়তে পারত তাহলে চুপু যে ওখানে তারপর ভারত যে জয় বাংলার পক্ষে কথা বলত চুপ্পু কিছুই পাচ্ছে না বরং গ্রেপ্তার আতঙ্কে আছে যে এখনই গ্রেফতারে আর পদত্যাগ করলে তো পুলিশ অথবা তাকে সরিয়ে দেওয়ার পরে তাকে যেতে দেয় না আটকাইয়ে ফেলে এটি একটা সন্দেহের মধ্যে আছে তো এই জায়গায় রাষ্ট্রপতিকে নানান সমীকরণ চলছে সরকার তো চাইলেই তাকে সরিয়ে দিতে পারে কিন্তু তার ছবি হচ্ছে আবার সরানো হচ্ছে না আনুষ্ঠানিক ভাবে এইটার ব্যাখ্যা হচ্ছে এটা একটা ইস্যু হিসেবে রাখা হচ্ছে যে বেকায়দায় পড়লে বা যখন তীব্র আন্দোলন হবে যে জামাত চরমনা এনসিপি তো সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন করবে পিয়ার পদ্ধতির দাবিতে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে নানান কিছুর জন্য আপনারা জানেন যে সংস্কার গুলো এখনই বাস্তবায়ন করতে হবে ওটা ভবিষ্যতের জন্য রেখে দিলে চলবে না এটি হচ্ছে আইনি ভিত্তির মূল কথা এই জায়গায় ওই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তখন চুপ ইস্যুটা সামনে আসতে পারে সরকার যেহেতু এখন পর্যন্ত সফট তারা বলছে যে নির্বাচন আমরা মানি ঠিক আছে কোন দলেই এই সম্ভাব্য ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে জোরালো কথা এখন পর্যন্ত বলে আমি সর্বপ্রথম বলছি এই নির্বাচন হবে একতরফা নির্বাচন এই নির্বাচন হবে নির্বাচন ফলাফল পূর্ব নির্ধারিত বিএনপি কে ক্ষমতায় দিবে এনসিবি কে বিরোধী দল বানাবে জামাত চর্মনাকে কিছু ধরিয়ে দেবে আমি এই কথাটা বলছি কয়েক মাস পর জামাত চর্বনাই গণ অধিকার পরিষদ অনেক দল কথা বলবে জামাত এই নির্বাচনের বিরুদ্ধে আন্দোলনে নামবে লিখে রাখে আজকে আমি বলছি এই ঘটনা ঘটবে অতএব দর্শক আমাদের সবাইকে একতরফা নির্বাচনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের যে প্রস্তুতি নেওয়া হচ্ছে এই নির্বাচনে ইসলাম পন্থীদের অংশগ্রহণ করার কোনো গ্রাউন্ড তৈরি করা হয়নি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হয়নি ইসলাম পন্থীদের কোনো দাবি মানা হয়নি পারার সম্ভাবনাও নেই জুলাই ঘোষণাপত্রে তাদেরকে প্রকাশ্য বঞ্চিত করা হয়েছে তাদের তাদেরকে অস্তিত্বহীন করে দেয়া হয়েছে ওরকম আগামী নির্বাচনও তাদেরকে অস্তিত্বহীন করে দেওয়ার চেষ্টা করবে অথচ জনগণের ভোট সুষ্ঠু হলে জোটের মেকানিজমে পসিবল লেটার জামাত ক্ষমতায় আসা তাদেরকে নাই করে দিতে চায় জুলাই ঘোষণা পত্রে কিচ্ছু না ইসলামপন্থীদের নির্যাতন আঠাইশ অক্টোবর দুই হাজার ছয়ের নৃশংসতম গণহত্যা বিচারিক হত্যাকাণ্ড যোদ্ধা অপরাধীদের বিচারের নামে দুই হাজার সালের পাঁচ মেয়ের সাপ্তরে গণহত্যা মোদী বিরোধী আন্দোলনের গণহত্যা কোন কিছুর স্বীকৃতি নেই এমনকি ইসলামপন্থী সেনা অফিসারদের হত্যা করা হয়েছে হত্যাকাণ্ডের মাধ্যমে সেটারও স্বীকৃতি নেই অথচ দুই টাকা কে পাচার করেছে কে ব্যাংক থেকে লোন নিয়েছে ভুয়া কোম্পানি দেখিয়ে ওইটা ওদের কোনো সম্পর্ক নেই এটা একটা ভীষ্টতা কথা এই যে জামাত ইসলামী ইসলামী বাংলাদেশ এনসিপি তারা যে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা মানতে হবে এর আগে নির্বাচন হবে না নির্বাচন হলে দেশে তোলপাড় সৃষ্টি হবে এগুলোকে বলছে এটা রাজনৈতিক দলের নিজস্ব না। যে রাষ্ট্রের মৌলিক বিষয় আপনাদের সংস্কার করার কথা কোনো সংস্কার না করে আপনারা এখন কারচুপির ভাগ বটো নির্বাচন দিতে যাচ্ছেন এটা রাজনৈতিক দলের নিজস্ব বিষয় না আপনাদের মৌলিক ব্যর্থতার বিষয় এই জায়গাটা সরকারকে অবশ্যই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যে রাষ্ট্রপতির ছবি সরানোর যে বিষয়টা এর সাথে নির্বাচন পেছানোর কোন সম্পর্ক নেই এই এই কথা বলছেন এর অর্থ কি আর মানে নির্বাচন পেছানোর বিষয়টা আলোচনা হচ্ছে রাষ্ট্রপতির ছবি সরানো কেন্দ্র করে যার ফলে তাদেরকে বলতে হচ্ছে যে সম্পর্ক নাই সম্পর্ক আছে বলেই বলতে হচ্ছে সম্পর্ক নাই আর যদি সম্পর্ক না থাকে এই বিষয়ে কোনো প্রশ্নে উঠতো না পেছানো এই দুইটা তো এক করে প্রশ্ন করারই বিষয় আসতো দ্য সিন নির্বাচনের সময় ঘোষণা পর বিভিন্ন রাজনৈতিক দল থেকে বক্তব্য আসছে সে বিষয়ে বলা হয় ওটাকে বলছে ইন্টারনাল বিষয় না আপনাদেরকে এইভাবে বললে সংখ্যাটা আরো বাড়বে আপনাদেরকে বলতে হবে যে ঠিক আছে আমরা আলাপ আলোচনা করব বিভিন্ন রাজনৈতিক দল যারা মানছে না আমরা বসবো সবার সাথে সবাইকে নিয়ে আমরা নির্বাচন করব প্রয়োজনে আমরা রাউন্ড টেবিল মিটিং করব এরকম কথা বলতে হবে উল্টা কথা বলতে গেলে আপনাদের কপালেই বিপদ বেশি এই যে মিশনগুলো থেকে কূটনৈতিক মিশনগুলো থেকে রাষ্ট্রপতি ছবি সরানো এ বিষয়ে তিনি বলছেন এর সাথে নির্বাচনে কোনো সম্পর্ক নাই এবারে নির্বাচনের সম্পর্ক আছে বলেই বলছে নাই যে যখন সরকার প্রয়োজন হবে তখন চুপটা সামনে এনে সরকার পরিস্থিতি আবারও একতরফা পাতানো নির্বাচনের দিকে যাচ্ছে দেশ জনগণকে জরুরি ভিত্তিতে ভাবে এই একতরফা পাতানো নির্বাচন ঠেকিয়ে দিতে হবে আমি বলছি জামাত নব্বই এর গণবুত্থানের কথা বলেন এটা হিস্ট্রিকাল ঠিক আছে কিন্তু নব্বইতে যা ঘটেছিল ট্রাজেডি আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় বিচারিক হত্যাকাণ্ড এই তিনটা একত্র করে নব্বইতে যা ঘটেছিল তার চেয়ে কয়েক কয়েকক্ষণ বেশি ওজন হয় তো এগুলো আপনি দিলেন না নব্বই দিয়েছেন ভাই নব্বই তে কিসের গণব্যুত্থান হচ্ছে ওটা কোনো গণবুত্থানই না গ্রামগঞ্জে কোনো আন্দোলন হয়নি ঢাকায় আন্দোলন হয়েছে একজন দুইজন লোক মারা গেছে এরশাদের সেনা প্রধান এরশাদের সাথে বিচ্ছে করছে এরশাদ পদত্যাগ করেছেন শেষ ওইটাকে আমরা ইতিহাসে নাম দিয়েছি গণঅভ্যুত্থান ওটা কিছু না ওর চাইতে বড় আন্দোলন হয়েছে দুই সালে আপনি সবগুলো দিলেন বিএনপির কথা মতো ইসলামপন্থীদের কিচ্ছু দিলেন না অতএব ইসলাম পন্থীদের আর একটা দাবি যদি সেটা এনসিপিরও দাবি কিন্তু এনসিপি কিন্তু কেনা যায় সিট কথা বললে ওরা চলে যাবে নিম্ন কক্ষে পিআর নিয়ে না অথচ জামাত চর্মনে বলছে পিআর সারে কোনো নির্বাচন হবে না কি বোঝা যায় জামাত চরম ইসলাম পন্থীদের কোনো দাবি পূরণের কোনো আলামতই নাই অথচ ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বিজয় র্যালি শুরু করে দিয়েছে বিএনপি এই যে বিএনপি যে র্যালি করেছে পাঁচ আগস্ট বিজয় দিবস এরা করেছে ষোলো আগস্ট মানে ওটা তো এরা নির্বাচনে বিজয় প্রভাব ভেবেছে আমরা নির্বাচন হয়ে গেছে আমরা জিতে গেছি আমরা আদায় করে রেখেছি হ্যাঁ আপনারা এখন পর্যন্ত জিতছেন এটা ঠিক আছে সরকারের কাছ থেকে আপনাদের মন মতো জুলাই সামদ আদায় করতে পেরেছেন নির্বাচনের প্রস্তুতি আপনাদের মন মতো হচ্ছে সংস্কার সংশোধন ছাড়া এই হাসিনার পুরনো সংবিধান অনুযায়ী এই বিতর্কিত নির্বাচন